আজকের আলোচনাটা একটু অন্যরকম, একটা নির্দিষ্ট মানে ব্যক্তিগত অভিজ্ঞতার বিবরণ দেব আমরা।
হ্যাঁ, এটা আমাদের কাছে এসেছে কয়েকজন মারফত।
ঘটনাটা শোনা গেছিল মতিঝিল গ্রামের পটভূমিতে, কিন্তু এর আসল কেন্দ্রবিন্দু ছিল নতুন গাঁও নামে এক বেশ গণ্ডগ্রামে ঘটে যাওয়া মানে হাড়হিম করা একটা ঘটনা।
ঠিক, একজন স্কুল শিক্ষক তার নিজের মুখে বলা এক সত্যি ঘটনা এটা।
কবেকার ঘটনা এটা?
সে অনেক বছর আগের কথা। বর্ষার এক সন্ধেতে গ্রামের এক চায়ের দোকানে বসে বলছিলেন তিনি।
আচ্ছা।
খুব মানে রোমাঞ্চকর অভিজ্ঞতা।
আমরা একদম সেটাই চেষ্টা করব, যেভাবে তিনি শুনিয়েছিলেন সেভাবেই তুলে ধরতে। কোনো ব্যাখ্যা বা কিছু নয়, শুধু ঘটনাটা যেমন ঘটেছিল।
ঠিক। চলুন তাহলে শোনা যাক সেই শিক্ষকের মুখেই।
গল্পটা তাহলে শুরু করা যাক। সুশীল মাস্টার, মতিঝিল গ্রামের স্কুলের শিক্ষক।
হ্যাঁ, তো এক বর্ষার সন্ধ্যায় উনি গ্রামের হাট থেকে ফিরছিলেন, বেশ ঝড় বৃষ্টি মাথায় করে আর কি।
ওহ।
কেনাকাটা সেরে ঢুকলেন নিমাইদার চায়ের দোকানে। দোকান তখন প্রায় ফাঁকা।
দোকানে গ্রামের দু একজন ছিলেন তখন, হালদার মশাইয়ের কথা বলছিলেন।
হ্যাঁ, হালদার মশাই আর আরও দু একজন ছিলেন। সুশীল মাস্টারকে দেখে তো ওনারা খুব খুশি।
তা তো হবেনি।
হালদার মশাই বললেন, এই যে দুর্যোগ, এই সন্ধ্যায় একটু জমাটি গল্প না হলে কি চলে।
সুশীল মাস্টার তো রাজি হলেন না প্রথমে।
একটু ইতস্তত করছিলেন, কিন্তু পরে রাজি হলেন। তবে বললেন যে কোনো বানানো গল্প নয়।
নিজের জীবনের ঘটনা বলবেন বললেন।
হ্যাঁ, নিজের জীবনে ঘটে যাওয়া এক সত্যি ঘটনা বললেন, যা তার রাতের ঘুম কেড়ে নেয় আজও।
আচ্ছা, তো কি সেই ঘটনা?
সুশীল মাস্টার বলতে শুরু করলেন, বললেন, ঘটনাটা বহু বছর আগের, তখন আমি শহরে থাকতাম।
চাকরি করতেন?
হ্যাঁ, একটা চাকরি করি। সেকালে তো আর ঘরে ঘরে ফোন ছিল না, চিঠিই ভরসা।
ঠিক।
তো একদিন এক পিয়ন এসে একটা চিঠি দিয়ে গেল, কিন্তু তখন ওনার কে একটা অফিসে ট্রেনিং চলছিল।
ও, খুব ব্যস্ততার মধ্যে ছিলেন তাহলে।
প্রচণ্ড ব্যস্ততা। চিঠিটা আর খোলাই হয়নি, মানে কোথায় রেখেছেন সেটাও ভুলে গেছিলেন।
তারপর?
প্রায় মাস পাঁচেক পর একদিন ঘর পরিষ্কার করতে গিয়ে পুরনো বইয়ের তাক ঝাড়ছিলেন।
হ্যাঁ।
তখন একটা মোটা বইয়ের ভাঁজ থেকে চিঠিটা বেরিয়ে পড়ল।
পাঁচ মাস পর?
হ্যাঁ, পাঁচ মাস। চিঠিটা হাতে নিয়ে উনি তো অবাক। খুলে পড়তে গিয়েই মানে মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা।
কার চিঠি ছিল?
চিঠিটা ছিল ওনার এক দুসম্পর্কের পিসি ঠাকুমার, নতুনগাঁও গ্রাম থেকে লিখেছিলেন।
কি লিখেছিলেন?
লিখেছিলেন যে তিনি খুব অসুস্থ, প্রায় শয্যাশায়ী, সুশীল যেন যত তাড়াতাড়ি পারে একবার নতুনগাঁও গিয়ে দেখা করে আসে।
জরুরি কথাও নাকি ছিল?
হ্যাঁ, চিঠিতে লেখা ছিল যে জরুরি কিছু কথা আছে।
মানে চিঠিটা এত দেরিতে পেয়ে ওনার তো তখন খুব খারাপ লাগার কথা।
ভীষণ। নিজেকে খুব অপরাধী মনে হচ্ছিল, অনুশোচনা হচ্ছিল যে ঠাকুমা হয়তো কত আশায় পথ চেয়েছিলেন, হয়তো ভেবেছেন উনি কত স্বার্থপর।
তারপর আর দেরি করেননি নিশ্চয়ই?
না না, পরদিনই ভোরবেলা উনি নতুন গাঁয়ের জন্য রওনা দিলেন।
সারা রাস্তা নিশ্চয়ই ঠাকুমার কথাই ভাবছিলেন।
হ্যাঁ, সেটাই বলছিলেন, মানুষটা একা থাকেন, শরীর ভালো না, কত কষ্টে আছেন কে জানে, আর নিজের এই দেরি হওয়ার জন্য খুব লজ্জাও পাচ্ছিলেন।
নতুনগাঁও পৌঁছতে পৌঁছতে তো বেশ বেলা হয়ে গেল বললেন।
হ্যাঁ, বেলা গড়িয়ে গেছে, বর্ষাকাল, আকাশ মেঘলা, টিপটিপ করে বৃষ্টি পড়ছে।
ছাতাও ছিল না সঙ্গে।
না, ভিজতে ভিজতেই হাঁটছিলেন। বাস রাস্তা থেকে নেমে মেঠো পথ, নতুনগাঁও গ্রামটা বেশ ভেতরে, বিদ্যুৎ তখনও পৌঁছায়নি।
ঠাকুমার বাড়িটা গ্রামের কোন দিকে?
প্রায় শেষ মাথায়, একটা ছোট নদীর ধারে। পাকা রাস্তা ছাড়ার পর প্রায় আধ ঘণ্টা হাঁটে যখন বাড়ির কাছাকাছি পৌঁছালেন, তখন চারপাশটা কেমন যেন অচেনা লাগতে শুরু করল ওনার।
হ্যাঁ, অচেনা মানে?
মানে কেমন একটা ধোঁয়া ধোঁয়া ভাব, কিছু স্পষ্ট দেখা যাচ্ছে না, বাড়িটাও ঠিক চিনতে পারছিলেন না।
এর মধ্যেই কি বৃষ্টিটা বেড়ে গেল?
ঠিক তাই, ঝমঝম করে প্রবল বৃষ্টি নামল। উনি আর উপায় না দেখে রাস্তা ধারে একটা বিশাল বটগাছের নিচে আশ্রয় নিলেন।
ভাবছেন কি করবেন?
হ্যাঁ, ঠাকুমারই গলা, কিন্তু আওয়াজটা কেমন যেন অন্যরকম, মানে ভীষণ খ্যাসখ্যাসে আর একটু নাকি সুরে টান।
উনি ঘুরে দেখলেন।
হ্যাঁ, ঘুরে দেখেন ঠাকুমা সাদা থান পরে হাতে একটা পুরনো দিনের কুপি নিয়ে দাঁড়িয়ে, মুখটা ভালো বোঝা যাচ্ছে না অন্ধকারে।
কাছে যেতে
কাছে যেতেই ঠাকুমা হলদেটে দাঁত বের করে হাসলেন, বললেন, এতদিনে মনে পড়ল বুড়ি পিসির কথা।
অনুযোগ করছেন।
হ্যাঁ, চিঠি পাঠিয়েছি তো সেই কবে, প্রায় ছ মাস হয়ে গেল, আমি তো ভাবলাম তুই আর আসবিই না।
উনি তো অবাক হয়ে দেখলেন যে বট গাছের পাশেই বাড়িটা।
হ্যাঁ, যেখানে একটু আগেও কিছু দেখেননি, হয়তো এই ধোঁয়াটে ভাবের জন্য খেয়াল করেননি। ঠাকুমা ভেতরে নিয়ে গেলেন।
বললেন হাত পা ধুয়ে বসতে।
হ্যাঁ, বললেন, যা বাবা, আগে হাত পা ধুয়ে একটু স্থির হ, আমি তোর জন্য একটু চা করে আনিগে।
উনি আলো ছাড়াই চলে গেলেন রান্নাঘরে।
হ্যাঁ, কুপির আলোটা দাওয়ায় রেখে একাই অন্ধকারের মধ্যে চলে গেলেন। সুশীল তো অবাক, ঠাকুমার চোখে ছানি, চশমা পরেন।
দিয়ে অন্ধকারে যাবেন কি করে?
উনি জিজ্ঞেসও করলেন, ঠাকুমা আলোটা নিয়ে যান?
ঠাকুমা কি বললেন?
রান্নাঘর থেকেই বললেন, না রে, আমার আলো লাগে না, অন্ধকারই সব দেখতে পাই।
অদ্ভুত তো।
হ্যাঁ, আর বললেন, তুই বরং আলোটা নিয়ে দাওয়ায় বস, সাপ খোপের ভয় আছে। কথায় কেমন যেন একটা অন্যরকম ভাব ছিল।
সুশীল মাস্টার তখন হাত পা ধুয়ে দাওয়ায় বসলেন।
হ্যাঁ, একটা ছেঁড়া মাদুরে, কুপির আলোয় চারপাশটা বেশ ভুতুড়ে লাগছে, মশা তাড়াচ্ছেন।
তখনই কি মনে হলো কেউ আছে আশেপাশে?
হ্যাঁ, হঠাৎ মনে হল বাড়ির আশেপাশে কেউ যেন নিঃশব্দে ঘুরছে। একবার মনে হলো পায়ের আওয়াজও পেলেন বাইরে।
দরজা খুলে দেখলেন?
একটু ফাঁক করে উকি দিলেন, কিন্তু না, কেউ নেই। ভাবলেন মনের ভুল।
তারপর ঠাকুমা চা এনে দিলেন।
চা আর বাটিতে করে কিছু মুড়ি।
উনি তখন নিজের দেরি হওয়ার কারণটা বললেন, ওই ট্রেনিংয়ের কথা।
হ্যাঁ, বললেন। ঠাকুমা শুনে বললেন, ও এই কথা, তা আগে বলবি তো, আমি তো ভেবে ভেবে সারা হচ্ছিলাম।
তারপর বললেন জরুরি কথাটা পরে বলবেন।
হ্যাঁ, বললেন, যাকগে, তোকে একটা জরুরি কথা বলার ছিল, তুই বস, আমি উনুনে ভাতটা চাপিয়ে দিয়ে আসছি। বলে আবার অন্ধকারে রান্নাঘরে চলে গেলেন।
উনি বসে চা খাচ্ছেন, চারপাশ একদম নিস্তব্ধ।
শুধু ঝিঝি পোকার ডাক আর দৃষ্টির শব্দ।
তখনই হঠাৎ কলঘরের দিক থেকে ধূপ করে একটা ভারী কিছু পড়ার শব্দ এলো।
উনি চমকে উঠলেন তো?
হ্যাঁ, চমকে উঠে সেদিকে গেলেন। কলঘরটা একটু দূরে পাঁচিল ঘেঁষে।
গিয়ে কি দেখলেন?
কলঘরের খোলা চালের নিচে মাটিতে যা দেখলেন তাতে মানে চক্ষু চড়ক গাছ, একটা মরা কাক।
কাক? নতুন গাঁয়ে তো কাক দেখাই যায় না বললেন।
হ্যাঁ, প্রায় চোখেই পড়ে না। সেখানে ভর সন্ধে এই বৃষ্টিতে মরা কাক। আর মনে হলো না যে আকাশ থেকে মরে পড়েছে, কারণ ধারে কাছে গাছ বা উঁচু কিছু নেই।
বিদ্যুতের তারও নেই।
হ্যাঁ, গ্রামে তো বিদ্যুৎই নেই। ব্যাপারটা খুব অদ্ভুত লাগল ওনার।
আর অস্বস্তিকর।
ঠিক। উনি ভাবলেন ঠাকুমাকে একা দুলে আর ভয় দেখাবেন না। কাকটার ঠ্যাং ধরে তুলে পাঁচিলের ওপারে ঝোপে ফেলে দিলেন।
তারপর স্নান করে নিলেন?
হ্যাঁ, কলঘরে স্নান সেরে নিলেন। ঠাকুমা জিজ্ঞেস করায় বললেন পা পিছলে পড়ে গেছিলেন, তাই কাপড় ধুতে হল।
কিন্তু ওই ঘটনার পর থেকে ভয়টা যেন আরও বেড়ে গেল।
একদম। সারা বাড়ি জুড়ে একটা গা ছমছমে ভাব। বারবার মনে হচ্ছে কেউ যেন পিছনে পিছনে ঘুরছে, লক্ষ্য রাখছে।
ওই মরা কাকটা ফেলার সময়ও কি কিছু দেখেছিলেন?
হ্যাঁ, বলছিলেন যেন কলঘরের পাশ থেকে একটা কালো ছায়ামূর্তি সরে যেতে দেখলেন।
বাবা!
রাতের খাওয়া দাওয়ার পর শোয়ার ব্যবস্থা হল। ঠাকুমার তো একটাই ঘর, একটা কাঠের চৌকি।
উনি ঠাকুমাকে চৌকিতে শুতে বললেন।
হ্যাঁ, অনেক বুঝিয়ে বললেন উনি দাওয়ায় মাদুর পেতে শুয়ে পড়বেন।
ঠাকুমা ঘরে চলে যাওয়ার পর উনি দাওয়ায় এসে বসলেন।
তামাক সাজিয়ে টানতে শুরু করলেন। কিছুক্ষণ পর ঘর থেকে ঠাকুমার নাক ডাকার হালকা শব্দ আসছে। বাইরে বৃষ্টি থেমেছে, কিন্তু আকাশ মেঘলা, নিশুতি রাত।
তখনই কি কাকের ডাকটা শুনলেন?
হ্যাঁ, হঠাৎ করেই বাড়ির পিছনের বিশাল অশ্বত্থ গাছটা থেকে এক দল কাক কাকা করে ডেকে উঠল।
এই রাতে? আর যেখানে দিনেই কাক নেই!
উনি তো চমকে গেলেন, এত কাক এলো কোথা থেকে?
শুধু তাই না,
গোয়াল ঘরের চালে এসে বসল। হ্যাঁ, কয়েকটা উড়ে এসে গোয়াল ঘরের ভাঙা চালের ওপর বসে কি যেন ঠোকরাতে লাগল।
উনি তাকিয়ে আছেন।
হ্যাঁ, আর তখনই দেখলেন একটা আবছা কালো ছায়ামূর্তি যেন গোয়াল ঘরের চালের দিকে এগিয়ে গেল।
সেটা কাছে যেতেই কাকগুলো উড়ে পালালো।
বিকট চিৎকার করে উড়ে পালালো। সুশীলের বুকটা ছ্যাঁত করে উঠল। সারা রাত আর ঘুম এলো না।
বারবার মনে হচ্ছে কেউ হেঁটে বেড়াচ্ছে।
হ্যাঁ, অদৃশ্য কেউ। ফিসফিস করে কথা বলার আওয়াজও পেলেন কানে।
কি কথা?
অস্পষ্ট, কিন্তু যেন কেউ বলছে, বাঁচতে চাস তো এখনই এখান থেকে চলে যা, চলে যা।
উনি বুঝলেন বাড়িতে অশরীরী কিছু আছে।
হ্যাঁ, কিন্তু কারা, কি চায় বুঝতে পারছেন না। অজানা আতঙ্কে শরীর শক্ত হয়ে আছে। কোনো মতে রাতটা কাটালেন।
ভোরের দিকে কি একটু ঘুমিয়ে পড়েছিলেন?
হ্যাঁ, একটু তন্দ্রা মতো এসেছিল। হঠাৎ খুটুর খাটুর শব্দে ঘুম ভেঙে গেল।
কটা বাজে তখন?
ঘড়িতে দেখলেন সাড়ে চারটে। শব্দটা আসছে গোয়াল ঘরের দিক থেকে। গোয়াল ঘরটা তো খালিই পড়ে আছে।
গরুগুলো মারা গেছে বললেন?
হ্যাঁ, উনি টর্চটা হাতে নিয়ে খুব সাবধানে গোয়ালঘরের দিকে এগোলেন।
দরজার কাছে গিয়ে শব্দ পেলেন?
মিয়াউ মিয়াউ শব্দ। ভাবলেন বেড়াল ঢুকেছে হয়তো। দরজাটা একটু ফাঁক করে টর্চ ফেললেন ভেতরে।
কি দেখলেন?
একটা মিশমিশে কালো বেড়াল তার দিকেই তাকিয়ে আছে, চোখ দুটো জ্বলছে অন্ধকারে। বেশ বড় বেড়ালটা।
উনি তাড়াতে গেলেন?
হ্যাঁ, হ্যাট হ্যাট করে তাড়াতে গেলেন, কিন্তু পরের মুহূর্তেই যা দেখলেন, মানে গায়ের রক্ত জল হওয়ার মতো অবস্থা।
কি দেখলেন?
বেড়ালটা এক পা নড়ল কি নড়ল না, হঠাৎ করে ওর মাথাটা ধর থেকে আলাদা হয়ে টুপ করে নিচে পড়ে গেল।
বলেন কি, জীবন্ত বেড়ালের মাথা?
হ্যাঁ, একটু আগেই তো ওটা তাকিয়েছিল। আর ঠিক সেই মুহূর্তে বেড়ালটার পাশে দেখলেন এক দীর্ঘ কালো ছায়া মূর্তি দাঁড়িয়ে।
ছায়ামূর্তি?
হ্যাঁ, মূর্তিটা ওনার দিকে তাকিয়ে হ্যাঁ হ্যাঁ করে বিকট শব্দে হাসছে।
উনি চিৎকার করে উঠলেন?
ভয়ার্ত চিৎকার, কিন্তু গলা দিয়ে যেন আওয়াজ বেরোচ্ছে না। ছায়ামূর্তিটা হাসতে হাসতে মরা বেড়ালটার দেহটা তুলে নিল।
তারপর?
তারপর গোয়ালঘরের পেছনে দেওয়ালের অন্ধকারে মিলিয়ে গেল। যাওয়ার আগে আবার সেই ফিসফিসানি, বলেছিলাম না, চলে যা, বাঁচতে চাস তো চলে যা।
উনি আর দাঁড়াননি নিশ্চয়ই?
এক মুহূর্ত না, প্রায় ছুটে দাওয়ায় এসে হাঁপাতে লাগলেন। গলা শুকিয়ে কাঠ, সারা শরীর কাঁপছে। ভোরের আলো ফোটার অপেক্ষা করতে লাগলেন।
আলো ফুটতেই ভাবলেন ঠাকুমাকে বলবেন।
হ্যাঁ, কিন্তু শোবার ঘরে গিয়ে দেখেন ঠাকুমা নেই, অথচ সব দরজা ভেতর থেকে বন্ধ।
কোথায় গেলেন?
সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজলেন, কোথাও নেই। ওনার তো মাথা ঘুরতে শুরু করেছে। দাওয়ায় বসে পড়লেন।
তখনই খামার ঘর থেকে ঠাকুমার গলা পেলেন।
হ্যাঁ, ঠাকুমা বলছেন, ওরে সুশীল, অত চিন্তা করিস না বাপ, আমি এখানেই আছি, খামারের কাজ সারছি।
কিন্তু দেখতে পেলেন না?
না, বললেন তোর চা আর জলখাবার হ্যাসেলের কুলুঙ্গিতে ঢাকা দেওয়া আছে, খেয়ে নে। গলা শুনে একটু স্বস্তি পেলেন, কিন্তু দেখতে না পেয়ে খটকাও লাগল।
খামার ঘরটা পুরনো বললেন।
হ্যাঁ, অন্ধকার, হয়তো তাই দেখতে পাননি। এই ভেবে উনি মুখাত ধুয়ে চা খেতে গেলেন। চাল ভাজা আর চা রাখা ছিল।
খেতে খেতেই কি ওই বন্ধ ঘরটার কথা মনে পড়ল?
হ্যাঁ, রোয়াকের কোণের ঘরটা, যেটা উনি যতবার এসেছেন খোলাই দেখেছেন। এবার তালা বন্ধ।
ঠাকুমাকে জিজ্ঞেস করলেন?
হ্যাঁ, কিন্তু খামার ঘর থেকে কোনো উত্তর এলো না।
কৌতূহল হল ওনার?
খুব। ঠাকুমার শোবার ঘরে গিয়ে তোষকে তলা থেকে চাবির গোছাটা খুঁজে পেলেন। একটা চাবি দেখে মনে হল ওটা ওই তালারই হবে।
তালাটা খুললেন?
অনেক কষ্টে খুললেন, জং ধরে গেছিল। ঘরে ঢুকতেই একটা দম চাপা ভ্যাপসা পচা গন্ধ।
ঘরের ভেতরে কি ছিল?
রাজ্যের পুরনো ভাঙাচোরা জিনিস, কাঠের সিন্দুক, মরচে ধরা ট্রাঙ্ক, পাল্লা ভাঙা আলমারি, ধুলো আর মাকড়সা জালে ভর্তি।
কিন্তু পশ্চিমের দেওয়ালে ওই আয়নাটা দেখলেন?
হ্যাঁ, একটা বিশাল সুদৃশ্য বেলোয়ারি কাছের আয়না।
ঘরের বাকি জিনিসের সাথে একদম বেমানান, আর দেখেই বোঝা যায় রোজ পরিষ্কার করা হয়, কাচটা ঝকঝক করছে।
উনি আয়নার সামনে গেলেন?
কাঁচটায় হাত দিতেই চমকে উঠলেন, বরফের মতো ঠান্ডা। বাইরে তখন আবার বৃষ্টি শুরু হয়েছে।
জানলা বন্ধ করতে গেলেন?
হ্যাঁ, জানলা বন্ধ করে ঘুরে আয়নাটার দিকে তাকাতেই মানে বুকের ভেতরটা হিম হয়ে গেল।
কি দেখলেন আয়নার ভেতরে?
একটা কুচকুচে কালো ছায়া, মানুষের নয়, যেন সরীসৃপের মতো বুকে হেঁটে বেড়াচ্ছে আয়নার কাচের উপর।
বলেন কি!
উনি চোখ কচলে আবার দেখলেন, না, ভুল নয়, ছায়াটা সত্যিই নড়ছে।
তারপর?
হঠাৎ ছায়াটা স্থির হল, সাপের মতো হিসহিস শব্দ করতে লাগল, আর তারপর সেই ভয়ঙ্কর অট্টহাসি।
ছায়াটা হাসছে?
হ্যাঁ, যেন ওনার দিকে তাকিয়েই হাসছে। হাসতে হাসতে বলছে, প্রাণে বাঁচতে চাস? বলেছিলাম চলে যেতে, যাসনি, এবার আর তোকে ছাড়ব না, তোকে ভোগ করতেই হবে, হা হা হা।
সেই হাসিতে ঘর কাঁপছে।
উনি আর এক সেকেন্ডও দাঁড়ালেন না, কোনো মতে বেরিয়ে এসে বাইরে থেকে তালা বন্ধ করে দিলেন। শরীর কাঁপছে, গলা শুকিয়ে গেছে।
মাথাটা হালকা করতে বাইরে এলেন?
এসে দেখেন আশেপাশে কেউ নেই, পুরো গ্রাম জনশূন্য। অথচ অন্যবার এলে কত লোকের সাথে দেখা হয়।
দূরে সাঁকোর ওপর লোক দেখলেন।
হ্যাঁ, নদীর ওপারের কাঠের সাঁকোটার ওপর কিছু লোক দেখা যাচ্ছে। উনি সেদিকেই ছুটলেন।
সেখানে কার সাথে দেখা হলো?
পরিচিত সুকান্ত সাইকেল নিয়ে দাঁড়িয়েছিল। সুশীলকে ওই অবস্থায় দেখে তো অবাক।
জিজ্ঞেস করল কি হয়েছে?
হ্যাঁ, উনি বললেন ঠাকুমার কাছে এসছেন, কিন্তু গ্রামে লোক নেই কেন?
সুকান্ত তখন আসল কথাটা বলল।
হ্যাঁ, যা শুনে ওনার পায়ের তলার মাটি সরে গেল। সুকান্ত জানালো, মাস কয়েক ধরে ঠাকুমার বাড়ির আশেপাশে ভূতের উপদ্রব খুব বেড়েছে, লোকের ক্ষতিও করছে।
তাই সবাই ভয়ে ওপারে চলে গেছে।
হ্যাঁ, সাঁকোর ওপারে নতুন বসতি গেড়েছে।
আর ঠাকুমার ব্যাপারে গ্রামের লোকের সন্দেহ।
ঠিক তাই, সন্দেহ করে ঠাকুমাই এসবের মূলে, কালো জাদু বা ডাকিনীবিদ্যা চর্চা করেন।
কিন্তু হরিমোহন চ্যাটার্জির জন্য কিছু করা যায়নি।
হ্যাঁ, হরিমোহনবাবু গ্রামের মাতব্বর, আবার ঠাকুমার দূর সম্পর্কের আত্মীয়, উনিই বাঁচিয়ে রেখেছেন।
উনি খাবার দিয়ে যান?
রোজ খাবার রান্না করে একটু দূরে রেখে যান, ঠাকুমা এসে নিয়ে যান। সুকান্ত বারবার বলল সাবধানে থাকতে আর তাড়াতাড়ি চলে যেতে।
হরিমোহনবাবুর সাথে দেখা করতেও বলল?
হ্যাঁ, বলল পারলে একবার দেখা করে যেতে আর ঠাকুমার ওপর নজর রাখতে।
উনি গেলেন হরিমোহনবাবুর কাছে?
হ্যাঁ, সুকান্তর কথা শুনে সোজা ওনার বাড়ি গেলেন। সেখানে কি কথা হলো সেটা অবশ্য বিস্তারিত বলেননি।
ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেল।
হ্যাঁ, বাড়ি ফিরে দেখেন ঠাকুমা দাওয়ায় চুপচাপ বসে আছেন, কেমন যেন সন্দিগ্ধ চোখে তাকাচ্ছেন।
উনি বুঝলেন ঠাকুমা টের পেয়েছেন।
হ্যাঁ, ঠাকুমা অবশ্য কিছু জিজ্ঞেস করলেন না, শুধু বললেন রাতে খাবার পর জরুরি কথা আছে।
উনি আবার দাওয়ায় এসে বসলেন।
মনটা খুব খারাপ।
ভাবছেন ঠাকুমা কি সত্যি? এমন সময় ওই কোণের ঘরটা থেকে ধরাস ধরাস করে ভারী কিছু সরানোর শব্দ।
ঠাকুমা তো রান্নাঘরে, তাহলে কে সরাচ্ছে?
ওনার বুকটা কেঁপে উঠল। ভয় সত্ত্বেও উঠে দাঁড়ালেন, দরজার আগল খুলে ভেতরে ঢুকলেন। ঘর অন্ধকার।
হোঁচট খেলেন।
হ্যাঁ, কিসে যেন হোঁচট খেলেন। দেশলাই জেলে লম্ফ ধরালেন।
কি দেখলেন?
দেখেন, ঘরের মাঝখানে সেই মরচে ধরা ভারী লোহার ট্রাঙ্কটা সরানো। উনি তাতেই হোঁচট খেয়েছেন। কিন্তু কে সরালো এত ভারী ট্রাঙ্ক?
তখনই আয়নাটার দিকে চোখ গেল।
হ্যাঁ, আর তাকাতেই আতঙ্কে চিৎকার বন্ধ হয়ে গেল।
সেই কালো ছায়াটা?
ওটার আয়নার ভেতরে নেই, বেরিয়ে এসে শূন্যে ভাসছে, বিকট চিৎকার করতে করতে ঘুরপাক খাচ্ছে।
ওর কি কোনো আকার আছে?
নির্দিষ্ট আকার নেই, কিন্তু চোখ মুখ স্পষ্ট। বীভৎস মুখে ধারালো দাঁত বের করে হাসছে, মুখ খিচিয়ে তেড়ে আসছে ওনার দিকে।
বলছে রক্ত খাবে।
হ্যাঁ, ফিসফিস করে বলছে, তোর রক্ত খাবো, তোর রক্ত খেয়ে আমার খিদে মেটাবো।
প্রায় ঘাড়ে এসে পড়েছে।
উনি ভয়ে চোখ বন্ধ করে ইষ্ট নাম জপ করতে শুরু করলেন। ঠিক তখনই সেই পৈশাচিক অট্টহাসিতে বাড়িটা থরথর করে কেঁপে উঠল।
আর তখনই দরজা খুলে ঠাকুমা ঢুকলেন।
হ্যাঁ, চোখে মুখে অদ্ভুত দৃঢ়তা। এক ঝটকায় সুশীলের হাত থেকে জ্বলন্ত লম্ফটা কেড়ে নিয়ে পিশাচটার দিকে ছুঁড়ে মারলেন।
পিশাচটা আর্তনাদ করে উঠল।
গায়ে লাগতেই যন্ত্রণায় বিকট আর্তনাদ। তারপর ধোয়ার মতো পাক খেতে খেতে আবার আয়নাটার ভেতরে ঢুকে অদৃশ্য হয়ে গেল। ঘর শান্ত।
সুশীল হাঁপাচ্ছেন।
ঠাকুমা তখন বললেন, ভয় পাস না, তুই তো অনেক কিছুই দেখে ফেলেছিস, জেনেও গেছিস, তবে সবটা জানিস না।
পিশাচটা এলো কি করে সেটার ইতিহাস বলবেন বললেন?
হ্যাঁ, বললেন, সেই গল্পটা আগে শোন, তাহলে বাকিটা বুঝতে পারবি।
ঠাকুমা বলতে শুরু করলেন, জানালেন তিনি গুরুদেবের কাছ থেকে কিছু গুপ্তবিদ্যা শিখেছিলেন।
আট ন মাস আগে রাতে কলঘরে যাওয়ার সময় বাড়ির পিছনে অশ্বত্থ গাছের দিক থেকে ভয়ঙ্কর পৈশাচিক হাসির আওয়াজ শোনেন। তখনই বোঝেন অঘটন ঘটবে।
তার আগে হরিমোহন বাবুর ভগ্নিপতি গিরিধারী বাবুকে কেউ বান মেরেছিল।
হ্যাঁ, শত্রুতাবশত। গিরিধারীবাবু প্রায় মরমর অবস্থা। ঠাকুমাই ঝাড়ফুঁক করে বাঁচিয়ে তোলেন।
কিন্তু পিশাচ ভর করে তার শরীরে।
হ্যাঁ, গিরিধারীবাবুর জন্মছক দুর্বল ছিল। সেই সুযোগে এক পিশাচ ভর করে।
ঠাকুমা খবর পেয়ে গিরিধারীবাবুর বাড়ি যান,
হরিমোহনবাবুকে সাথে নিয়ে গিয়ে দেখেন গিরিধারীবাবুর শোবার ঘরে দেওয়াল জোড়া এক বিশাল আয়না, কাচের ওপর পিশাচটার মুখ ভেসে উঠছে।
খোঁজ নিয়ে জানতে পারলেন ওই আয়নার কথা।
হ্যাঁ, গিরিধারী বাবুর এক জ্ঞাতি ভাই সম্পত্তির লোভে প্রথমে বান মেরেছিল। বান কেটে গেলে সে এক পিশাচসিদ্ধ তান্ত্রিকের সাহায্য নেয়।
সেই তান্ত্রিক পিশাচটাকে আয়নায় ভরে ওটা উপহার হিসেবে পাঠিয়েছিল।
ঠিক, গিরিধারীবাবুর দুর্বল শরীরে পিশাচ ভর করতে দেরি হয়নি।
ঠাকুমা তখন পিশাচটাকে আবার আয়নায় বন্দি করেন।
হ্যাঁ, নিজের গুপ্তবিদ্যা প্রয়োগ করে অনেক কষ্টে পিশাচটাকে মুক্ত করে ওই আয়নাতে আবার বন্দি করেন। তারপর আয়নাটা নিজের বাড়ি নিয়ে এসে ওই কোণের ঘরে রেখে দেন।
কিন্তু যে তান্ত্রিক এটা করেছিল সে জেল থেকে ছাড়া পায়।
হ্যাঁ, অন্য মামলায় জেলে ছিল। ছাড়া পেয়ে জানতে পারে ঠাকুমা তার পিশাচকে বন্দি করে রেখেছেন।
প্রতিশোধ নেওয়ার জন্য সে আবার পিশাচটাকে জাগিয়ে তোলে।
হ্যাঁ, মন্ত্রপয় আয়নার বাঁধন আলগা হয়ে যায়। পিশাচটা বেরিয়ে এসে গ্রামে উপদ্রব শুরু করে। লোকের রক্ত খায়, ভয় দেখায়। ভয়ে লোক গ্রাম ছাড়ে।
ঠাকুমা তখন সুশীলকে বললেন, এই পিশাচটাকে বিনাশ করতে হবে।
হ্যাঁ, বললেন একে চিরতরে বিনাশ করতে হবে, আবার ওই আয়নায় বন্দি করে আয়না সমেত পুড়িয়ে ফেলতে হবে। আর এই কাজটা তোকেই করতে হবে সুশীল।
কারণ সুশীলের পইতে আছে সে শুদ্ধ।
হ্যাঁ, ঠাকুমা বললেন, আমার শক্তি কমে এসেছে, আমি একা পারব না।
সুশীল তো ভয়ে আর উত্তেজনায় কাঁপছেন।
ঠাকুমার নির্দেশ মতো খামার ঘর থেকে জিনিস জোগাড় করলেন, শ্মশানের মাটি বা নদীর চড়ার বালি, কালো সর্ষে, ধূপ, সুতো, দড়ি।
আয়নাটাকে নামিয়ে মাটিতে শোয়ানো হল।
ঠাকুমা একটা মন্ত্র শিখিয়ে দিলেন, শূন্যে উদিল পড়ি ইত্যাদি। বললেন আয়নার সামনে বসে চোখ বন্ধ করে একুশ বার জপ করে সুতোয় ফু দিয়ে সাতটা গিট বাঁধতে।
উনি তাই করলেন। তারপর
সেই বালি, সর্ষে আর ধূপের গুঁড়ো মিশিয়ে মন্ত্র পড়ে ফু দিলেন। তারপর আয়নার গায়ে পিশাচ মুখের মতো দেখতে ছিটকিনিটা সাবধানে খুলে ওই মিশ্রণটা ভেতরে ঢেলে দিলেন।
এরপর গিট দেওয়া সুতোটা আয়নার নিচে রেখে আবার মন্ত্র পড়ে ফু দিলেন।
হ্যাঁ,
ফু দেওয়া মাত্রই ঘরের মধ্যে তীব্র হাওয়া, বিকট গর্জন, আর দেখলেন জানলা গলে একটা ধোঁয়াটে নীলচে রেখা সাপের মতো এসে আয়নার খোলা মুখের মধ্যে ঢুকে গেল।
আয়নাটা ভারী হয়ে গেল।
অসম্ভব ভারী। উনি তাড়াতাড়ি ছিটকিনি বন্ধ করে গিট বাঁধা সুতো দিয়ে আয়নাটাকে আড়াই তিন প্যাচ দিয়ে শক্ত করে বেঁধে ফেললেন।
কাজ কি শেষ?
ঠাকুমা বললেন, না, চিরতরে বিনাশ করতে হবে। তার কথা মতো উনি রান্নাঘর থেকে একটা জ্বলন্ত কাঠ এনে ছিটকিনিটা সামান্য ফাঁক করে আগুনটা ভেতরে ফেলে দিলেন।
আয়নার ভেতর থেকে আর্তনাদ শোনা গেল।
আকাশ ফাটানো মর্মান্তিক আর্তনাদ, সে কি ভয়ঙ্কর চিৎকার! তারপর সব চুপ।
পিশাচটা বিনাশ হল?
হ্যাঁ। পরদিন সকালে উনি গ্রামবাসীদের ডেকে সব বললেন, ফিরে আসতে বললেন। তারপর শহরে ফেরার জন্য রওনা দিলেন।
যাওয়ার আগে ঠাকুমাকে দেখতে পেলেন না?
না, খুঁজলেন কিন্তু পেলেন না। ট্রেনের সময় হয়ে যাওয়ায় আর অপেক্ষা করলেন না।
শহরে ফেরার বেশ কিছুদিন পর হরিমোহনবাবু এলেন। হ্যাঁ, ঠাকুমার লেখা একটা চিঠি নিয়ে। চিঠিতে ঠাকুমা তার সবকিছু সুশীলের নামে লিখে দেওয়ার কথা জানিয়েছেন, আর শেষে লিখেছেন তার সময় উপস্থিত, তিনি চললেন।
চিঠির তারিখটা দেখে উনি চমকে উঠলেন।
হ্যাঁ, তারিখটা প্রায় মাস খানেক আগের।
হরিমোহন বাবু তখন আসল ঘটনাটা বললেন।
বললেন যে ঠাকুমা আগে থেকেই অসুস্থ ছিলেন।
হ্যাঁ, গিরিধারী বাবুকে বাঁচাতে গিয়ে তান্ত্রিকের রোষে পড়েছিলেন। তান্ত্রিক বান মেরে অসুস্থ করে দেয়। তখনই ঠাকুমা সুশীলকে চিঠি লেখেন।
কিন্তু চিঠি পেতে দেরি হয়।
এর মধ্যে তান্ত্রিক জেল থেকে ছাড়া পেয়ে পিশাচটাকে জাগিয়ে তোলে। পিশাচটা তখন ঠাকুমাকে আক্রমণ করে। ঠাকুমা বুঝতে পারেন তিনি বাঁচবেন না।
তখনই হরিমোহনবাবুকে ডেকে চিঠিটা দেন।
হ্যাঁ, আর বলেন তিনি ধ্যানযোগে দেখেছেন সুশীল পরে আসবে, তার আত্মা থেকে গিয়ে সুশীলকে দিয়েই পিশাচবধ করাবে। পিশাচবধ না হলে মুক্তি নেই। তাই সুশীল চলে যাওয়ার পরেই যেন চিঠিটা দেওয়া হয়।
আর ঠাকুমার মৃত্যুর খবরটাও যেন আগে না জানানো হয়।
একদম। হরিমোহনবাবু জানালেন, ওই কথা বলার পরের রাতেই পিশাচ ঠাকুমাকে মেরে ফেলে আর দেহ খামার ঘরের মাটির নিচে পুঁতে দেয়।
পিশাচ বধের পর ঠাকুমার আত্মা মুক্তি পেয়েছে?
হরিমোহনবাবুর কথা শুনে সুশীলের তো মাথা ঘুরছে। তার মানে তিনি এতদিন যার সাথে ছিলেন, কথা বলেছেন, খেয়েছেন, তিনি ঠাকুমা নন, তার আত্মা।
এই সত্যিটা মেনে নিতে তো সময় লাগবেই।
হ্যাঁ, অনেক দিন সময় লেগেছিল। পরে সুস্থ হয়ে উনি একবার নতুন গাঁও গেছিলেন।
বাড়িটা তেমনই ছিল।
হ্যাঁ, কোণের ঘরে পোড়া আয়নাটাও পড়েছিল। কাচটা অক্ষত, ফ্রেমটা পুড়ে গেছিল। উনি সেই আয়নাটা সাথে করে শহরে নিয়ে আসেন।
আর মতিঝিলে বদলি হয়ে আসার পর
এই কোয়ার্টারেই সেই আয়নাটা এনে সাজিয়ে রেখেছেন। গল্পটা শেষ করে সুশীল মাস্টার তার শ্রোতাদের বললেন, আয়নাটা এখন সম্পূর্ণ অভিশাপমুক্ত, আমার কোয়ার্টারেই আছে, আপনারা চাইলে এসে দেখে যেতে পারেন।
যারা শুনছিল তারা তো এতক্ষণ দম বন্ধ করে শুনছিল।
হ্যাঁ, এবার যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল।
এই ছিল তাহলে সেই শিক্ষকের নিজের ভাষায় বলা এক মানে অদ্ভুত, অলৌকিক আর সত্যি হাড়হিম করা অভিজ্ঞতা।
হ্যাঁ, একটা সাধারণ গ্রামের জীবনের আড়ালে লুকিয়ে থাকা অতিপ্রাকৃত ঘটনা, অতৃপ্ত আত্মার প্রতিশোধ আর দায়িত্ব পালনের এক আশ্চর্য কাহিনী।
যা শোনার পর কিছু প্রশ্ন কিন্তু মনে থেকেই যায়। মানে মৃত্যুর পরেও কি আত্মা সত্যিই প্রিয়জনদের রক্ষা করতে বা অসমাপ্ত কাজ শেষ করতে পারে?
আর ওই আয়নাটা, একটা জড়বস্তুর কি সত্যিই ক্ষমতা থাকতে পারে, মানে অশুভ শক্তিকে ধারণ করার বা তার দ্বারা প্রভাবিত হওয়ার?
এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আমাদের জানা নেই। হয়তো এগুলো রহস্যই থেকে যাবে চিরকাল।
মানুষের বিশ্বাস অবিশ্বাসের সীমানায় হয়তো দুলতে থাকবে।
সত্যি ভাবনার বিষয়। আজকের মতো তাহলে এখানেই শেষ করা যাক।